সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আমি আছি আবাদের হাটে। আর আবাদের হাটে কিন্তু বিশাল বড় বড় গরু আছে। সো এই গরুগুলা কিনতে চাইলে আপনারা সবাই চলে আসবেন আবাদের হাটে। আবাদের হাটে কিন্তু বিশাল বড় গরুর হাট হয়। সো কম দামে কিন্তু প্রচুর গরু বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরু আসছে। সো কিছু খামারিদের সঙ্গে এখন আমরা একটু কথা বলবো, গরুর দাম সম্পর্কে আপনাদের কিছু আইডিয়া দিব। আর গরু কেনা বেচার ক্ষেত্রে আপনারা নিজেরাই দেখে শুনে বুঝে নেবেন, চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু তার জন্য দায়ী নয়, এটা আগেই বলে দিলাম। আবাদের হাটে কিন্তু সুন্দর একটা কালারফুল একটা বাছুর আছে।
হ্যাঁ,
এই বাছুর কি জাত আঙ্কেল?
এ হচ্ছে এ জাত ওই কি সয়াল জাত, সয়াল।
শয়াল জাত। তো এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি 95,
কত কেজি মাংস হবে আনুমানিক?
ধরো 100 কেজি হবে।
100 কেজি। আপনার নাম্বার?
ফোন টোন নেই, আমিও বুঝিনি। আমি এলো মঙ্গলবারে আর শনিবারে হাট, এখানে প্রত্যেক হাটে আসি।
আঙ্কেল আপনার নাম কি?
আমার নাম মজিদ।
এই গরুটার দাম কত চাচ্ছেন?
47।
এটা কি অরিজিনাল দেশি গরু?
হ্যাঁ, অত বক্তব্য আগে আমি ওই বোকা মাল্লার কাছে যেতে, ওই খোকার কাছে যাও।
এগুলো কি খায়? কি খায় গরু? কি খায়?
গরু ঘাস খায়, ফল খায় আর ঘি খায়। একটু করে ঘি দেই, ঘি দেই, ঘাসে মাখাই দেই ঘি।
ঘি কিভাবে খায়? বাসায় কয়টা গরু আছে?
এই তিনটি আছে।
তিনটে। এই তিনটেই নিয়ে আইছেন?
হ্যাঁ,
এই গরুটা কত চাচ্ছেন?
এটা 32,000, 34,000, ওরা 36,000।
আর কালোটা কত চাচ্ছেন? 36,000। এ কি দুধ দেয় নাকি?
এ আমি অত বলতে পারলাম, ওই খোকার কাছে যাবো, বোকা মাল্লা ওই।
কয়টা গরু আনছো ভাইয়া?
8টা ভাই।
এই সাদা হরিণের মতো কালার, এই গরুটার দাম কত যাচ্ছ?
দাম চাচ্ছি 62, নিলি বিক্রি হবে 52 হলে বিক্রি হবে।
এই সব দেশি গরু নাকি সিন্ধি গরু?
এটা এমনি সিন্ধি বাচ্চা।
তো হাটে কয়টা গরু নিয়ে আইছো?
8টা গরু আনেছি মোট।
তোমার মোবাইল নাম্বার দেওয়া যাবে?
দেওয়া যাবে
বলো।
01402352261।
আজকে হাটে কয়টা গরু আনছেন?
60 60।
এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা 65।
কি জাতের গরু এটা?
এটা সিন্ধি।
কতটা গোশ হইতে পারে এটার?
এই গোস হয় 45 কেজি।
এই সাদা গরুটা কত চাচ্ছেন?
সাদাটা চাচ্ছি 52।
কি জাতের এটা?
এটা কোরাস বাছুর।
ক্রস। এই পাশে আর একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা সিন্ধি।
এটার কানে একটা ঝুমকো দেওয়া আছে, এটার দাম কত চাচ্ছেন?
এটা 65,
এটার গোশ কতটা হতে পারে?
55 কেজি।
আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
মোবাইল নাম হ্যাঁ দেওয়া যাবে 01747506428।
বলেন তাহলে। আঙ্কেল, হাটে 11টা।
10টা 11টা।
তো আপনার কি খামার আছে?
না,
এই গরুটার দাম কত চাচ্ছেন?
ও দাম 96।
96,000। আপনার নাম্বারটা দেওয়া যাবে? বলেন।
01748 548936।
এগুলা কি সব জার্সি গরু?
হ্যাঁ, ফ্রিজিয়ান দেশিও আছে কটা ক্রাস।
আঙ্কেল, বিশাল বড় একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এরা সিন্ধু গরু,
এর দুধ কতটা হয়?
দুধে 2.5 কেজি ও বাছুরি খায় তো।
জি, বাছুরটার দাম কত যাচ্ছে?
বাছুরটার দাম চাচ্ছি হলো 55,000,
55। আর গাই
গাড়ির দাম চাচ্ছি হলো 95।
95। তো আপনার নাম্বার দেওয়া যাবে?
আমার নাম্বার হলো রই হিসাবে পকেটে খেলে
আচ্ছা ঠিক আছে। আপনি কি এই আবাদের হাটে প্রতি শুক্রবারে আসেন?
প্রতি শনিবারে আর হলো মঙ্গলবারে আসি।
শনিবার এবং মঙ্গলবারে এই হাট হয়। তো আপনারা যদি এরকম গরু নিতে চান, এই হাটে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে। হাটে কিন্তু প্রচুর গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন
একের বা গরু, একের গরু, চারখানা দাঁত, আবার দুটো নেই, সারা নেই।
অনেক সুন্দর গরু। আসলেই কিন্তু হাটের সেরা গরু বলা যায় এটা। কারণ বাছুরটাও কিন্তু অসাধারণ।
বাছুরে একের বাছুর, আড়ি বাছুর, আড়ি বাছুর।
আমার কিন্তু বাছুরটা দেখে অনেক সুন্দর লাগছে, আর গরুটাও কিন্তু অনেক সুন্দর। আপনি কয়টা গরু আনছেন হাটে?
আজকে 12টা।
সামনে এই গরুটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর কালার, এটার দাম কত?
জি, এটা 110 চাচ্ছে,
এটা কত কেজি হতে পারে?
3.5 মন হবে।
এটা কি জাতের গরু?
দেশি।
দেশি গরু। এই গরুটা কত চাচ্ছেন?
ওরা চাচ্ছে 105,
105। এটা
ওরা 112,
এটার কত কেজি গরু গোশ হবে?
3.5 মন।
3.5 মণ। আর এপাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটার কত কেজি গোশ হতে পারে?
এটা চাচ্ছি 15।
তো এটা কি জাত?
এটা দেশি।
সব দেশি গরু।
জি, এগুলো সব দেশি।
আপনার মোবাইল নাম্বার?
018 16 14 52 42।